বন্ধুরা দেখো, মাছ নিয়ে এসছিল, পুঁটি মাছ যেহেতু ছোট ছোট, তাই এ তো আর বাজারের লোকে কেটে দেয় না, গোটা নিয়ে এসছিল। সেটাকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এটা দিয়ে করব আমি পুঁটি মাছের ঝাল।
বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে তখন ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে রেখেছিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবার আমি ভালোভাবে মেখে রেডি করে নিচ্ছি। এইবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও আমার মোটামুটি গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেব মেখে রাখা মাছ। মাছটা সব দিয়ে দিয়েছি আর সাথে নুনও দিয়ে দিয়েছি।
মাছটা আমার মোটামুটি তলাটা হালকা হালকা হয়েও গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যেহেতু এটা ঘন ঘন মাখা মাখা করব, তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটতে থাকবে, তারপরে রেডি হয়ে যাবে আমার পুঁটি মাছের ঝাল। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।